Hello everyone, DLS king YT YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আমাদের ডিএলএস গেমে কিন্তু আবারও নতুন একটি আপডেট চলে আসছে। তো এই আপডেটে কিন্তু মেজর একটি আপডেট, 397 এমবির একটি আপডেট। তো গাইস, আপনারা কিন্তু এখনই এই আপডেটটি দিয়ে দিবেন। গাইস, এবার চলুন আমরা দেখে আসি এই আপডেটের ফলে কি কি পরিবর্তন আসছে। গাইস, এই আপডেটের ফলে কিন্তু আমাদের ডিএলএস গেমে কোনো পরিবর্তন হয়নি, যেহেতু মেজর আপডেট ছিল কিন্তু এটার ফলে কিন্তু আমাদের প্লেয়ারের রেটিং, যারা যারা রিমুভ হওয়ার কথা ছিল ডিএলএস গেম থেকে বা রেটিং বাড়া বা কমার কথা ছিল, তাদের রেটিংও কিন্তু কমে নাই এবং বাড়ে নাই। কোনো রকমের কোনো পরিবর্তন কিন্তু আমাদের গেমে আমরা দেখতেছি না। নতুন যে ইভেন্টটা, ওই ইভেন্টটা কিন্তু আমাদের গেমে এখন পর্যন্ত অ্যাড হয় নাই। নতুন কিন্তু কোনো ফিচার্সও অ্যাড হয় নাই এই আপডেটের ফলে। এটা কিন্তু মেজর আপডেট ছিল, 397 এমবি, প্রায় 400 এমবির কাছাকাছি। তো এই আপডেটটা আমাদের গেমে কেন আসলো, এটা কি পরিবর্তনটা হলো আসলে বুঝলাম না গাইস। গাইস, এটি শুধু পরিবর্তন হয়েছে আপনার বাগগুলো আছে যেগুলো গ্লিচগুলো এবং গ্রাফিক্স আগের থেকে অনেকটা উন্নত করা হয়েছে। এই শুধু গ্রাফিক্স আর বাগগুলো পরিবর্তন করার জন্য 400 এমবির একটি আপডেট। এফটিজি তার ভেরিফাইড ফেসবুক পেজেও কিন্তু একটি ইভেন্ট নিয়ে একটি পোস্ট দিছে। আমাদের নতুন যে ইভেন্ট আসছে, তো সেই ইভেন্টটা নিয়ে একটি পোস্ট কিন্তু অলরেডি তারা তাদের ফেসবুক পেজে দিছে। তো আপনারা এই ভিডিওটি দেখেন। গাইস, এখন পর্যন্ত কোনো পরিবর্তন কিন্তু আমাদের চোখে পড়ে নাই। যদি আমাদের চোখে কোনো পরিবর্তন আসে তো অবশ্যই কিন্তু আপনাদেরকে সেটা আমরা জানিয়ে দেবো। যারা যারা এখন পর্যন্ত আপডেটটা দেওয়া নাই তারা এখনই আপডেটটা দিয়ে আসো, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আইকনটা অন করে দিবেন।